হ্যালো গাইজ, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। আজকে আমি সেই খুশি, সেই ঠিক আছে, কি কারণে খুশি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে। তার কারণটা হলো, ঠিক আছে, এতদিন ধরে তোমরা আমার নাম জিজ্ঞেস করতে, তোমার কি নাম, এই সেই বলতে, তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার একটা নাম সাজেস্ট করো, ঠিক আছে, তোমরা কি নামে, মানে কি নামে ডাকবে তোমরা আমাকে এই প্ল্যাটফর্মে, মানে ফেসবুকে, ইউটিউবে, ঠিক আছে, আমার একটা সুন্দর নাম দেওয়ার জন্য তোমাদেরকে বলেছিলাম। আর তোমরা মানে তোমাদেরকে অনেক চুমু, ঠিক আছে, তোমরা তোমাদের মতন অনেক নাম দিয়েছো, মানে খুবই সুন্দর সুন্দর নাম তোমরা আমার আমার জন্য আমার সাথে একদম ম্যাচ করে নাম দিয়েছো। তার মধ্যে কিছু নাম আমি বেছেছিলাম, এবার সেই নামগুলোর মধ্যে একটা নাম আমি সিলেক্ট করেছি যেটাতে তোমরা সবাই বেশি ভোট দিয়েছো, মানে বেশি এ করেছো, সাপোর্ট করেছো, ঠিক আছে। তো সেটা হচ্ছে কি বলতো, সেটা হলো স্ট্রবেরি বৌদি, ঠিক আছে। হ্যাঁ, সেই জন্য আমি একদম স্ট্রবেরি সেজে, লাল লাল স্ট্রবেরি সেজে চলে এসেছি, ঠিক আছে। আর এই নামটাই, সুন্দর নামটা যে দিয়েছে তার নাম হচ্ছে সঞ্জীব রয়। হ্যাঁ সঞ্জীব, তুমি তোমার নামটাই বললাম, ঠিক আছে, তুমি আমার ভিডিও দেখছো আমি জানি, তো thank you, thank you, thank you so much. তোমাকে অনেক ভালোবাসা, অনেক চুমু। তোমার সাথে আমার ডেলি কথা হয়, ঠিক আছে, তুমি আমাকে খুব ভালোবাসো, আমি এটা বুঝি, ফিল করি। তো এত এক সুন্দর নাম দেওয়ার জন্য thank you. আর এই নামটা সবার ফার্স্ট সঞ্জীব রয় বলেছে আর কি, সঞ্জীব বলেছে। তারপরে তোমরা অনেকেই এই নামটাতে মানে সাপোর্ট করেছো যে হ্যাঁ আমার সাথে একদম স্ট্রবেরি পারফেক্ট নামটা। তাই আমি আজ থেকে তোমাদের কাছে হচ্ছে স্ট্রবেরি বৌদি। এবার থেকে কিন্তু আর কেউ আমাকে আমার নাম জিজ্ঞেস করবে না যে তোমার নাম কি, তোমার নাম কি, তোমার নাম কি, ঠিক আছে? তোমরা সবাই জেনে গেলে এবার থেকে আমি স্ট্রবেরি বৌদি, ঠিক আছে? ইউটিউবে, ফেসবুকে হচ্ছে এই দুটো প্ল্যাটফর্মে হচ্ছে আমি তোমাদের স্ট্রবেরি বৌদি। এবার স্ট্রবেরি বৌদি একদম ফ্লোর কাঁপাবে, ঠিক আছে? একদম ফেসবুক ইউটিউব কাঁপবে স্ট্রবেরি বৌদির ভিডিওতে, ঠিক আছে? কারণ ওই যে বললাম না, তোমরা একদম আমার হচ্ছে, তোমরা হচ্ছে আমার মনের এনার্জি, মানে কাজ করার শক্তি, আমার ভালোবাসার মানুষ তোমরা। তো তোমরা যখন আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত সুন্দর একটা নাম দিয়েছো, তখন আমার কাজটা তো আরও দুর্দান্ত করতে হবে বলো। তোমাদের কাজ হচ্ছে আমাকে মানে আমাকে ভালোবাসার, আমার ভিডিও দেখা, সুন্দর সুন্দরভাবে কমেন্ট করা, সাপোর্ট করা, ভালোবাসা দেওয়া। আর আমার কাজ হচ্ছে তোমাদের জন্য একদম সেক্সি, দারুণ, মাথা খারাপ করার মতন ভিডিও নিয়ে আসার জন্য, ঠিক আছে? তো আমারও কাজটা বাড়লো, তোমাদের জন্য দারুণ দারুণ ভিডিও আনবো, আর সেগুলো পোস্টও হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আর যারা চাইছো আরও সুন্দর, আরও সেক্সি, একদম মানে যারা চাইছো আমার একদম, আমার মানে আমার মানে আমার মানে স্ট্রবেরি বৌদির একদম হট সেক্সি, তোমাদের স্ট্রবেরি বৌদির হট সেক্সি দারুণ ভিডিও দেখবে, একদম পার্সোনাল ভিডিও দেখবে, আর স্ট্রবেরি বৌদিকে একদম কাছ থেকে দেখবে, ভিডিও কলে দেখবে, একদম সেক্সি লুকিং স্ট্রবেরি বৌদিকে দেখবে, তারা অবশ্যই করে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও। ওকে, টপ ফ্যান লিস্টে জয়েন হলে কিন্তু তোমরা এই স্ট্রবেরি বৌদির সাথে ভিডিও কলে কথা বলতে পারবে, আর তার সাথে সাথে আমার সেক্সি হট সেক্সি ভিডিও দেখতে পারবে। তাই এই সুযোগটা কিন্তু হাতছাড়া করো না একদম, ঠিক আছে? তাই ঝটপট করে আমি তো একদম তোমাদের অপেক্ষায় বসে আছি, একদম রেডি হয়ে দারুণভাবে সেক্সিভাবে, আর শুধু তোমাদের অপেক্ষা, তোমরা আসো ঝটপট করে আমার টপ ফ্যানে জয়েন হয়ে যাও, আর একদম এরকম লুকিংয়ে আমাকে দেখো, আমার ভিডিও দেখো, ভিডিও কলে কথা বলো। আর কিভাবে জয়েন হবে সেটাও বলে দিচ্ছি, টেনশন করো না, ঠিক আছে? আমি আছি তো তোমাদের স্ট্রবেরি বৌদি। কিভাবে জয়েন হবে, যারা ফেসবুক থেকে দেখছো, যে প্রোফাইল দিয়ে দেখছো সেই প্রোফাইলেরই মেসেঞ্জারে যাও, ইনবক্সে মেসেজ করো যে স্ট্রবেরি বৌদি আমি তোমার ভিডিও কলে তোমার সাথে কথা বলতে চাই, তোমার ভিডিও দেখতে চাই, ঠিক আছে, একদম পার্সোনাল হট ভিডিও দেখতে চাই, তাদেরকে আমি বলে দেবো কীভাবে তোমরা জয়েন হবে। ঝটপট করে তোমরা জয়েন হয়ে যাবে আর একদম আমাকে তোমাদের স্ট্রবেরি বৌদিকে এরকমভাবে দেখে নেবে। আর ভিডিও তো তোমরা জাস্ট ইমাজিন করতে পারছো না যে কি ভিডিও তোমরা দেখতে পাবে, একদম মাথা আউট, ঠিক আছে। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলি, তোমরা এই ভিডিওতে কমেন্ট করো যে সেম একই স্ট্রবেরি বৌদি, আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই, আমি তোমাকে হট লুকিংয়ে দেখতে চাই, আমি তোমার ভিডিও দেখ মানে হট পার্সোনাল ভিডিও দেখতে চাই, ভিডিও কলে কথা বলতে চাই। তো আমি তাদের কমেন্টে রিপ্লাই অবশ্যই করে দিয়ে দেবো। রিপ্লাইয়ে আমার যে প্রোফাইল, সেই প্রোফাইলের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেই লিঙ্ক দিয়ে আমার ফেসবুকে চলে আসবে। ফেসবুকে এসে ওখানের মেসেঞ্জারে গিয়ে ইনবক্স করবে, মানে এস এম এস করবে যে একই কথা, আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই বৌদি, স্ট্রবেরি বৌদি, আর ভিডিও কলে কথা বলতে চাই। আমি তাদেরকে একদম বলে দেবো কীভাবে তোমরা জয়েন হবে। আর তোমরা ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, তাড়াতাড়ি, লেট করো না। লেট করলে কিন্তু তোমাদের তোমাদেরই লস, ঠিক আছে? তাই ঝটপট করে জয়েন হয়ে যাও, ওই ভিডিওগুলো দেখো, এনজয় করো, আমাকে প্রচুর ভালোবাসা দাও, বিশ্বাস করো, ঠিক আছে? আর যারা যারা চাইছো যে একদম আমার হট সেক্সি ভিডিও দেখবে, দেখে নিজেদের মাথা খারাপ করে নেবে, তারা অবশ্যই করে আমার ইউটিউবের মেম্বারশিপ অন হয়ে গেছে, তারা অবশ্যই করে আমার ওই ইউটিউবের মেম্বারশিপটা নিয়ে নাও আর দেখে নাও। ওখানে ডেলি ডেলি একদম তোমাদের মনের মতন হট সেক্সি দারুণ ভিডিও পোস্ট করা হচ্ছে, সেগুলো দেখে নাও। না দেখলে কিন্তু, না মেম্বারশিপ নিলে কিন্তু অনেক কিছু মিস করবে। তাই আমি তোমাদের বলছি ঝটপট করে যাও, গিয়ে মেম্বারশিপটা নিয়ে নাও আর দেখে নাও সেই ভিডিওগুলো। ওকে, চলো আজকের জন্য সবাইকে টাটা, মানে স্ট্রবেরি বৌদির তরফ থেকে সকলের কাছ মানে সকলকে টাটা, সকলকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে, মানে তোমাদের স্ট্রবেরি বৌদির তরফ থেকে। আর তোমরাও যেমন ভালোবাসা দিচ্ছ সেমনি আরও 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 ভালোবাসা দাও, কারণ আমি ভীষণ ভালোবাসা ভালোবাসা বুকের মধ্যে আগলে রাখতে চাই। ওকে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে প্রচুর ভালোবাসা দাও, আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক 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 ভালোবাসা আর অনেক চুমু। চলো টাটা।